বল ভাই, বক্স উদ্দাই বাইরে বাইরে শুরু করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, পানি বল। হ্যাঁ হ্যাঁ, বাইরে সেই যে দেখেন না, একটা মালও খারাপ বাইরে হবে না।
ওরে ভাই,
যদি কোনো মাল খারাপ বাইরে হয় সেটা আমার।
আপনার মানে খারাপ হইলে আপনি আকর্ষণীয় অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অভাব নাই ভাই, অভাব নাই। এই যে দেখেন, এই মালটাও খুব আকর্ষণীয় মাল।
ওরে ভাই, এগুলো কি লাগাইছে? এটি যত অন্ধকার হবে তত বেশি সুন্দর দেখাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এই যে বাসি বাসি, এই যে বাসি
ওরে ভাই কি অবস্থা দেখেন।
বক্সা আছে, খরগোশ পাখি, পাখি খরগোশ।
খরগোশ পাখি, এটাও লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, এটাও লাইটিং।
ওরে ভাই একেবারে পুরাই আনকমন দেখেন, মাত্র চৌত্রিশ টাকা পিস।
এটা হলো শুধুমাত্র শুধুমাত্র চৌত্রিশ টাকা পিস, শুধুমাত্র চৌত্রিশ টাকা। জি, বাচ্চাদের আকর্ষণীয় জিনিস, শুধুমাত্র হেলিকপ্টার, হেলিকপ্টার।
এই যে এরকম লাইটিং, ওয়াও টাকা দিচ্ছেন ভাই। ওরে ভাই রিমোট, রিমোট কি হেলিকপ্টার?
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াও একদম দেখেন, মানে এত ছোট দোকান এই জায়গায় উড়তেছে কিন্তু দেখেন, এই যে পড়ছে, কিছু হয় নাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা পারবে একশো বার উড়াবো, একশো বার পড়বে, একশো বার পড়বে, কিচ্ছু হবে।
এই দেখেন পড়ছে, এই দেখেন লাগতেছে, পড়তেছে, মানে দেখতেছে ভাই।
এই যে একটা পঞ্চে ফেলি, পঞ্চে ফেলি, এটা খুব রানিং মাল।
এই যে ওয়াও স্যার, মানে এরকম ফালাই দিলেও কিচ্ছু হবে না
এই যে এই যে এই যে কিছুই হবে না, কিছুই হবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে ফালাই দিলাম, কিছু হবে না, ফালাই দিলেও চলবে, ফালাই দিলেও চলবে।
ভাই, ফালাই দিলেও চলে।
এই যে দেখেন, ফালাই দিলাম, কিছু হয় কিনা দেখেন।
এই দেখেন, এই দেখেন আবার চলতেছে ভাই,
এই যে আবার চলে। কথা বলেন, কোথাও কোনো আওয়াজ পাইলে এটা আওয়াজ দিবে।
মানে চিউচাও করতে থাকবে।
হ্যাঁ, এই চিকচিক করতে থাকবে, কোনো যে কোনো আওয়াজ পাও, আওয়াজ পাইলে চিকচিক করবো।
আপনি কথা বলতেছেন, ওরা এই যে লড়তেছে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা কথা বলতেছি, লড়তেছে। আবার এটা সুইচটা যদি আবার চেঞ্জ করি, তাহলে এটা আমি যা বলবো তাই বলবে। হ্যালো চকবাজার রনি স্টোর, সবাই আমন্ত্রিত। চকবাজার রনি স্টোর, সবাই আমন্ত্রিত।
খালি, মানে মিউজিক প্লাস লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো একশো পঁচিশ টাকা, এটা হলো একশো বিশ টাকা।
এই যে একশো বিশ, ওরে একশো বিশ, মানে স্পিডও তো ভাই উড়াদুরা স্পিড।
একশো পঁচিশ আর হলো একশো বিশ। জি, একশো পঁচিশ, একশো বিশ। জি জি, অনেক স্পিড, অনেক।
এই দেখেন অনেক স্পিড কিন্তু থাকতেছে একদম। ওয়াও, মাত্র একশো বিশ আর একশো পঁচিশ।
একশো পঁচিশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই একদম রাস্তা পর্যন্ত ব্লক করে ফেলাইছেন খেলনা দিয়ে একদম, নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়া ভাই।
সব আনকমন সব খেলনা থাকবে ইনশাআল্লাহ, নাকি?
জি জি, সবকিছু আপডেট রাখার চেষ্টা রাখি, সর্বোচ্চ কাস্টমারকে যতটুকু সম্ভব সুবিধা দেওয়ার চেষ্টা রাখি, যাতে মানুষ আমার কাছে আসে। আমি যাতে মানুষকে, আল্লাহ আল্লাহ মানুষকে চাইলে দেয়, কিন্তু আর আমি মানুষকে, আমরা হলাম সাধারণ মানুষ, আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা রাখি, যাতে আমরা ব্যবসা আমরা করি, আমাদের যাতে বেকারত্বটা, আমাদের বাংলাদেশে যাতে বেকারত্বটা যাতে দূর হয়, এটা হলো আমার মূল ভিউ।
জি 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 জি,
যদি কেউ যদি পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসে, তাহলে আমি তাকে একজন ব্যবসা প্রতিষ্ঠা, ব্যবসায়ী হিসাবে আমি পরিচয় করাই দিব।
মানে কিভাবে করতে হবে সব দেখা দিবেন নাকি?
হ্যাঁ, আমি সবকিছু বুঝিয়ে দিব, আমি, সেটা আমার দায়িত্ব।
আচ্ছা ভাই, আপনার কাছে আসতে হলে কোথায় আসতে হবে একটু যদি বলে দিন।
আমার কাছে যদি আসতে হয় সেক্ষেত্রে চকবাজার আসবেন, চকবাজার গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে চকবাজার, চকবাজার এসে ফ্রেন্ডশিপ মার্কেট, ফ্রেন্ডশিপ মার্কেট ষোলো বাই আঠারো চক সার্কুলার রোড, দোকান নং দোকান দোকান নং সতেরো এ, ফ্রেন্ডশিপ মার্কেট।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নামটা হলো Roni store, Chawkbazar Roni store.
Roni store. আর যারা আসতে পারবে না,
জি, যারা আসতে পারবে না তাদের জন্য এটাই আমার আমার কথা যে যদি আসতে না পারেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি আমার কাছে যদি টাকা পাঠান এবং কি ভিডিও কলে মাল দেখা দেখা অর্ডার করবেন, অর্ডার করে দেখা আপনারা মাল নিতে পারবেন। যদি কোনো মাল সুবিধা অসুবিধা হয় সেক্ষেত্রে আমি রিপ্লেসও দেবো, সমস্যা নাই। আপনাদের সুবিধা অসুবিধা আমি সর্বক্ষণ প্রস্তুত, এবং কি মালটা আপনার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, খরচ আপনার।
ও নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস।
শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস থাকতেছে।
জি জি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা। আছে হামাগুড়ি, হামাগুড়ি সেট।
হলো হামাগুড়ি, কি যুদ্ধ করতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুইশো দুইশো সত্তর টাকা অনলি।
অনলি দুইশো সত্তর টাকা, দুইশো পাঁচষট্টি।
কার্টুন নিলে দুইশো বাষট্টি টাকা, দুইশো বাষট্টি টাকা।
এটা কি মুভমেন্ট টুভমেন্ট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম নিজেই চলবে, মিউজিক হবে, বাতি জ্বলবে।
বাতি জ্বলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুইশো বাহাত্তর, দুইশো বাষট্টি টাকা হলো কার্টুন রেট, আর লুজ নিলে দুইশো সত্তর টাকা।
সত্তর বাহাত্তর। আচ্ছা আচ্ছা।
আর এটা হলো এই যে পাতা মাল, এই যে পাতা বল, হ্যাঁ চব্বিশ পিসের পাতা বল, চব্বিশ পিসের পাতা বলটা হ্যাঁ শুধুমাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
এই যে বল, এটা জাম্পিং বল বলে নাকি? পুরো পাতা।
জি, অনলি দুইশো টাকা।
ওকে থাকতেছে ভাই।
এই যে ভাই ব্যাটারি মাছ, ব্যাটারি মাছ, এটার ভিতরে তিনটা কালার আছে।
ও ভাই, নদীর মাছ দিয়ে মাটিতে নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, মাছ নিয়ে এসেছি ভাই, মাছ নিয়ে এসেছি।
ওরে ভাই, এটা তো ধরা যাইতেছে না।
মাছ দৌড় দেয়, মাছ দৌড় দেয়, ধরো।
আবার আয় পড়ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এসে গেছে, আবার এসে গেছে।
আবার আইসেও গেছে ভাই, একদম প্রচন্ড চালু তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র শুধুমাত্র একশো সতেরো টাকা পিস।
অনলি একশো সতেরো টাকা পিস দেখেন ভাই,
হ্যাঁ, শুধুমাত্র একশো সতেরো টাকা পিস। দেখছেন কেমন লাফাইতেছে, একদম মনে হয় জেতা মাছ।
একদম জেতা মাছ একদম।
একশো সতেরো টাকা পিস,
দেখেন রে ভাই, মাছ নাকি আর কিছু।
শুধুমাত্র একশো সতেরো।
এই দেখেন, খালি ছাড়বেন আর বাচ্চারা দৌড়ে দৌড়ি করবে, এটার পিছে পিছে দৌড়াইবে।
ছাড়বে না, দৌড়াইবো, এটার পিছে পিছে দৌড়াইবো।
এই যে দেখেন, ধরে রাখাই সম্ভব না একদম।
হ্যাঁ হ্যাঁ, খালি দৌড় দেয়।
তারপর কি দেখতেছে ভাই?
এই যে ভাই বক্স লেজার, এটা হলো পুলিশেও ব্যবহার করে, হ্যাঁ প্রশাসনের লোকও ব্যবহার করে, বাচ্চারাও খেলে এটা দিয়া।
বক্স লেজার,
এটা হলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
বাচ্চারাও খেলে এটা দিয়ে। তিনশো পঞ্চাশ টাকা,
জি জি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। জি জি, রিচার্জেবল তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
রিচার্জেবল থাকতেছে। অনলি তিনশো পঞ্চাশ টাকার লেজার,
জি হ্যাঁ, এরপর আরেকটা আছে এই যে গোলাপ লেজার, এটা হলো হ্যাঁ এটা হলো আপনার অনলি চারশো বিশ টাকা ডজন।
গোলাপ লেজার, অনলি চারশো বিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের খুব রানিং প্রোডাক্ট,
জি জি জি, এটা আছে গোড়া, এটা আছে বারো পয়েন্ট লেজার, বারো পয়েন্ট লেজার।
মানে বিভিন্ন মাথায় বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটার মাথায় এক এক ডিজাইন। এটা হলো শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
অনলি চল্লিশ টাকা পিস থাকতেছে।
জি, শুধু এগুলো হলো লাটিম ভাই, লাটিম, লাটিম
এগুলি কি? ওয়াও, ওরে ভাই কি অবস্থা দেখেন একদম,
বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস, খুবই একটা আকর্ষণীয় জিনিস।
মানে খুবই আকর্ষণীয় জিনিস থাকতেছে একদম। এটা যত অন্ধকার হবে তত বেশি হলে তত আলো হবে, মানে মোচড় দিবে আর একটা করে টিপ দিবে নাকি?
হ্যাঁ, যত অন্ধকার হবে তত আলো হবে। জি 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 জি, লাটিম, লাটিম।
এই দেখেন এক, ওরে ভাই, এক জায়গার ভিতরে অনেকগুলো। তো এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা হলো একশো বিশ টাকা আর হলো একশো একশো পঁচিশ টাকা।
একশো বিশ আর একশো পঁচিশ।
জি জি জি, একশো বিশ, একশো পঁচিশ।
খালি মানে মিউজিক প্লাস লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো একশো পঁচিশ টাকা, এটা হলো একশো বিশ টাকা।
এই যে একশো বিশ, ওরে একশো বিশ, মানে স্পিডও তো ভাই উড়াদুরা স্পিড।
একশো পঁচিশ আর হলো একশো বিশ। জি, একশো পঁচিশ, একশো বিশ। জি জি, অনেক স্পিড, অনেক।
এই দেখেন অনেক স্পিড কিন্তু থাকতেছে একদম। ওয়াও, মাত্র একশো বিশ আর একশো পঁচিশ, লাইট প্লাস মিউজিক থাকবে একদম একদম।
একশো পঁচিশ। জি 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 জি, এটা আছে, এটা শুধু হ্যাঁ শুধুমাত্র এটা পঞ্চাশ টাকা।
ডাক্তার মানে মেয়েরা কি ডাক্তার হয়ে যাবে?
জি জি, পঞ্চাশ টাকা শুধুমাত্র, সবকিছুই আছে পঞ্চাশ টাকা।
ইনজেকশনও দেওয়া থাকতেছে একদম, ক্যাপসুল আছে পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটটা পঞ্চাশ, এই যে বড়টা আছে, বড়টা হলো আপনার সত্তর টাকা।
বড়টা হবে সত্তর টাকা।
হ্যাঁ জি, বড়টা সত্তর টাকা।
একদম এভরিথিং ডাক্তারি করতে যা লাগে বাচ্চারা ডাক্তারি করতে পারবে, সব থাকবে।
জি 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 জি, এটা সত্তর টাকা, বড়টা সত্তর, ছোটটা পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে এই যে কিচেন সেট আছে, এই যে কিচেন সেটটা হলো শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কিচেন সেট থাকতেছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থাকতেছে।
জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা কিচেন সেট।
ওয়াও, তারপর কি দেখতেছে ভাই?
এটা হলো বাচ্চাদের শিক্ষণীয় বিষয়। এটা আপনার হ্যাঁ বাংলা শব্দও আছে, এটা ইংরেজি শব্দও আছে।
এ
জি, এটা হলো শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস পাইকারি, অনলি একশো চল্লিশ টাকা।
ইংরেজিও আছে, এটা তো অনলি একশো চল্লিশ টাকা।
জি জি জি, একবারে বড় বড় অক্ষর, এটার ভিতরে বাংলাও আছে ইংলিশও আছে।
বড় বড় অক্ষরগুলি থাকতেছে, ইংলিশও আছে।
জি, এটার ভিতরে আপনার এটা আবার এই যে একটা আছে ম্যাগনেট সিস্টেম, এটার ভিতরে ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ এটাও আছে।
আচ্ছা, ম্যাগনেট মানে জায়গায় জায়গায় চিপকায় ছোঁয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো শুধুমাত্র সাতাশি টাকা, শুধুমাত্র সাতাশি টাকা পাতা।
পুরা পাতা মাত্র সাতাশি টাকা থাকতেছে।
হ্যাঁ, শুধু শুধুমাত্র সাতাশি টাকা।
একদম সব থাকবে, ব্যঞ্জন বর্ণ ইয়া যা আছে দুটোটাই থাকবে,
জি জি, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যা আছে সব আছে, এবং কি আপনার ইংলিশও আছে।
ইংলিশও আছে।
জি, আবার এই যে একটা আছে আর্মি সেট, এটা হ্যাঁ নতুন আসছে, এটা হলো শুধুমাত্র পঁচাশি টাকা,
আচ্ছা, আর্মি সেট, পিস্তল থাকবে, দূরবীন, পিস্তল, বিমান, হকি টকি, বোমা সব থাকতেছে একদম।
সব আছে শুধুমাত্র পঁচাশি টাকা।
অনলি মাত্র পঁচাশি টাকা থাকতেছে।
জি, শুধুমাত্র পঁচাশি।
ওকে, তারপর কি দেখতেছে ভাই?
এই যে শুধু গরু গাড়ি, হ্যাঁ গরুর গাড়ি, হ্যাঁ ঐতিহ্যবাহী গরুর গাড়ি, মালটা খুব রানিং মাল, আপনার শুধুমাত্র আপনার আটাত্তর টাকা, অনলি আটাত্তর টাকা।
গরুর গাড়ি, ঐতিহ্য নাকি ভাই? একদম। এটা কত করে পড়বে? মাত্র আটাত্তর টাকা থাকতেছে পুরাটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, এটা আছে শুধুমাত্র আশি টাকা।
র্যাব গাড়ি, ওয়াও, এটা এটা শুধুমাত্র আশি।
জি, লেগুনা গাড়ি শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। হ্যাঁ, এই যে গড় সেটটা আছে, এই গড় সেটটা হলো হ্যাঁ এটা হলো আটষট্টি টাকা।
আচ্ছা, ঘর সেটটা থাকতেছে অনলি আটষট্টি টাকা থাকতেছে,
জি, অনলি আটষট্টি টাকা, অনলি কার্টুন রেট আটষট্টি টাকা, আর লুজ নিলে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
ওকে, তারপর কি থাকতেছে ভাই?
এটা একটা কার্টুন মিউজিক গাড়ি, এটা লাইটিং সহ, হ্যাঁ হ্যাঁ এটা লাইটিং মিউজিক সহ, এটা হলো শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
কার্টুন মিউজিক গাড়ি, এই যে লাইটিং মিউজিক সহ অনলি একশো পঁচিশ।
জি জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
লাইটিং প্লাস মিউজিক দুইটাই দিবে,
জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জি জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
ওকে,
আবার এই যে আরেকটা গাড়ি আছে পুলিশ গাড়ি, হ্যাঁ পুলিশ গাড়ি, এটা হলো শুধুমাত্র একশো সাতচল্লিশ টাকা।
আর একটা আছে পুলিশ গাড়ি, একশো সাতচল্লিশ। এই যে পুলিশের মিউজিক দিবে সামনে, একশো সাতচল্লিশ।
জি জি, শুধুমাত্র একশো সাতচল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মিউজিক লাইট সহ একশো সাতচল্লিশ টাকা পিস।
ওকে,
হ্যাঁ, এই যে সিংহ সেটটা আছে শুধুমাত্র একশো টাকা পিস, চার পিসের সেট শুধুমাত্র একশো টাকা।
বাঁশি বাঁশি সহ থাকবে নাকি?
জি জি জি, শুধুমাত্র একশো টাকা।
অনলি একশো টাকা পুরাটাই।
জি, অনলি একশো টাকা। জি জি, পুরো সেট একশো টাকা।
ওকে,
তারপরে ওই যে বিভিন্ন ধরনের এই যে হাঁস সেট গুলো আছে, এটা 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 হলো এটা হলো আপনার আটষট্টি টাকা।
এই যে হাঁস অনলি আটষট্টি টাকা
হ্যাঁ, কার্টুনের আটষট্টি টাকা, লুজ নিলে সত্তর টাকা। এর নিচেরটা আছে, এর নিচেরটাও আটষট্টি টাকা।
একদম। এই যে এটা নিচেরটা মাছ টাছ কচ্ছপ সব থাকবে নাকি?
হ্যাঁ, এটাও আটষট্টি টাকা। এটা চাপ দাও বাসি বাজবে। হ্যাঁ হ্যাঁ, এটাও আটষট্টি টাকা। জি, এটা নিচেটাও আটষট্টি টাকা।
এই যে ডলফিন টলফিন সব থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাছ সেট, এটাও আটষট্টি টাকা।
বাঁশি কত করে পড়তেছে ভাই?
এটা পিরামিডটা হলো পিরামিডটা হলো পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা।
পিরামিড শুধুমাত্র পঁচাশি। ওই জগ হাঁসগুলি কত করে পড়বে?
আছে জগ আছে, এটা হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, মানে পানি দিলে খালি ঘুরতে থাকবে।
জি জি, একশো পনেরো টাকা। জি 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 জি, ওকে।
ওকে, আর এই যে তীর
এই তীর, হ্যাঁ তীরটা হলো লাইটিং তীর একশো পঁচিশ টাকা, লাইটিং তীর একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা থাকতেছে।
জি জি, একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এই যে সিংহ
এই সিংহটা হলো শুধুমাত্র দুইশো দশ টাকা। সিংহ আছে, বাঘ আছে, কুকুর আছে, হরিণ আছে, এটার ভিতরে চারটা মডেল আছে।
ভাই রিয়াল একদম।
এটা আপনার দুইশো দশ টাকা পিস।
আচ্ছা, এই যে চুলওয়ালা মুখোশ,
হ্যাঁ, মুখোশ, এই মুখোশের ভিতরে অনেক আইটেম আছে। মুখোশ,
এই যে এগুলি থাকে।
হ্যাঁ, এই যে এই মুখোশটা, এই মুখোশটা হলো আপনার শুধুমাত্র চুল আলার, চুল সহ আছে, এটা চুল সহ পঞ্চাশ টাকা। এটা আপনার দৌড়াইলে মুচড়াইলেও ভাঙবে না, মুচড়াইলেও ভাঙবে না।
আচ্ছা, মানে ভাঙবে না সহজে।
এই যে এটা মুচড়াইলেও ভাঙবে না। আপনার এই যে দেখেন বর্তমান বাজারে বাচ্চাদের যদি হিট মাল থাইকা থাকে, এই যে মুখোশ, হ্যাকার মুখোশ, জি হ্যাকার মুখোশ, এটা খুব রানিং মাল, শুধুমাত্র পঞ্চাশ টাকা, চুল সহ পঞ্চাশ টাকা।
এটা এই মুখোশ জোকার, জোকার চুল সহ
জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা। আর যদি চুল ছাড়া নেন, চুল ছাড়াটা নিলে আপনার শুধুমাত্র পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা এটা নাকি?
জি জি, শুধুমাত্র পঁচিশ টাকা। এটাও কিন্তু আপনি চায়না মাল, এটা কিন্তু ভাঙবে না, এটাও ভাঙবে না, এটাও ভাঙবে না, শুধুমাত্র পঁচিশ টাকা।
ভাঙবে না একদম,
আবার ছেড়ে দিবেন যে সেটা চায়না মাল, বাংলা মাল না, চায়না মাল, খুব রানিং মাল, পঁচিশ পঞ্চাশ, চুল সহ পঞ্চাশ, চুল ছাড়া পঁচিশ।
বাংলা না চায়না মাল। ওকে,
গাড়ি একদম রিচার্জেবল।
এই যে লেজার লাইট যে জায়গায় পড়ছে এটার দাম নাকি
জি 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 জি, এটা রিচার্জেবল, রিচার্জেবল। এটা হলো আপনার পাঁচশো পাঁচশো পঁয়ষট্টি টাকা, অনলি পাঁচশো পঁয়ষট্টি টাকা।
পাঁচশো পঁয়ষট্টি টাকা,
জি, এটা আছে, এটা যদি নেন এটা হলো আপনার ছয়শো পাঁচ টাকা, ছয়শো পাঁচ টাকা।
ছয়শো পাঁচ।
জি, বঞ্জার ছয়শো পাঁচ টাকা।
আচ্ছা,
এই যে থ্রি ডি পুলিশ গাড়ি, থ্রি ডি পুলিশ গাড়ি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি
হ্যাঁ, থ্রি ডি পুলিশ গাড়ি ছয়শো আশি। এই যে এটা আছে, এটাও চার্জার, এটা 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 আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
চার্জার। এটা বিমান নাকি? বিমান গাড়ি, হাই স্পিড গাড়ি।
জি জি, গাড়ি, এটা হাই স্পিড গাড়ি আর কি, অনেক রানিং গাড়ি।
আচ্ছা,
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আছে টম, বড় টম, এটা বড় টম, এটা হলো চারশো আশি টাকা।
বড় টম।
এটা ছোটটা হলো তিনশো টাকা, এটা হলো চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এই যে পুতুলটা আছে, পুতুলটা হলো আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
এটা আছে এই যে বইডল, বইডল এটা যদি নেন এটা পড়বে আপনার হলো ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো দশ,
এই যে পুলিশ গাড়ি, এটা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই যে হুন্ডা আছে, চ্যাম্পিয়ন হুন্ডা, এটা হলো তিনশো পঞ্চান্ন টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চান্ন।
এই যে আছে three D sport, three D sport, এটা রিচার্জেবল, হ্যাঁ রিচার্জেবল, এটা হলো, হ্যাঁ এটা হলো পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, রিচার্জেবল নাকি রিমোট গাড়ি? পাঁচশো সত্তর।
এই যে আছে, এটা হলো স্পট রিমোট ব্যাটারি সিস্টেম, এই মালটা হলো ব্যাটারি সিস্টেম।
আচ্ছা,
এটা এটা রাখা যাবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা আছে নতুন একবারে আপডেট মাল, হ্যাঁ পুলিশ গাড়ি, মিউজিক সহ, এটা খুব রানিং মাল।
ওকে, পুলিশ গাড়ি।
এটা হলো রিচার্জেবল, এটা হলো আপনার পাঁচশো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হুম হুম, আশি টাকা।
এই যে আছে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, হ্যাঁ ঘোড়ার গাড়িটা খুব আনকমন জিনিস, এটা রাখা যাবে হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, বড়টা চারশো বিশ টাকা।
ঘোড়ার গাড়ি চারশো বিশ টাকা,
এই যেটা গাড়ি আছে এটা হলো দুশো পঞ্চাশ টাকা। এই যে গিটার ডল আছে, এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে একটা রোবট আছে, রোবট, হ্যাঁ রোবটটা উপরে একবারে, রোবটটা রাখা যাবে হলো আপনার ইয়া চারশো দশ টাকা।
রোবট একবারে উপরে
এই যে আছে বেকু গাড়ি, হ্যাঁ এটা, হ্যাঁ এটা বেকুটা হলো রিমোট, রিমোট কন্ট্রোল বেকু, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
বেকু, এটা কি রিমোট? ছয়শো বিশ টাকা,
এটা হলো প্রিন্সেস, এটা হলো, এটা আছে হলো আপনার পাঁচশো পাঁচশো ষাট টাকা। এটা হলো কনসেপ্ট পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা।
আবার এটা ভিতরে কম দামি আছে, এই যে এই জিনিসটা আছে, এটা হলো আবার পাঁচশো, এটা পাঁচশো ষাট।
আচ্ছা, এই যে কম দামে অনলি পাঁচশো টাকা।
আর এটা হলো এটা হলো পাঁচশো ষাট, আর এটা হলো আপনার শুধুমাত্র পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো।
জি।
ওকে, তারপর থাকতেছে ভাই
এই যে আইসক্রিম গাড়িটা আছে, এই যে আইসক্রিম গাড়ি, এটা হলো তিনশো বিশ টাকা, শুধুমাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা,
এই যে গরু আছে, হাম্বা হাম্বা করবে, মিউজিক হবে, বাতি জ্বলবে, চলবে, ব্যাটারি সিস্টেম, এটা হলো চারশো দশ টাকা, চারশো দশ।
মানে ইয়া ব্যাটারি। আচ্ছা,
এটা হলো ব্যান্টেন পোলট্রি চায়না মাল, এটা হলো আপনার নয়শো ষাট, না কিছু হবে না, এটা হলো আটশো ষাট টাকা, শুধুমাত্র আটশো ষাট টাকা।
মানে উল্টায় পাল্টায় গেলে কিচ্ছু হবে না। আটশো ষাট।
এটা আছে, এটা এই মালটাও খুব রানিং মাল, এটা নতুন আসছে, একবারেই নতুন। এটা আপনার হলো ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
আচ্ছা, ছয়শো ষাট।
এটা আছে চারশো বিশ টাকা, রিমোট কন্ট্রোল চারশো বিশ টাকা।
স্পিড গাড়ি রিমোট কন্ট্রোল,
এই যে রিমোট কন্ট্রোল হেলিকাপ্টার আছে, এটা আছে আপনার দুইশো দশ টাকা, এটা আছে আপনার চারশো বিশ টাকা, এইটা এটা আছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
রিমোট কন্ট্রোল চারশো বিশ, তিনশো দশ টাকা। মিউজিক দিবে প্লাস ইয়া হবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা এটা আপনার হলো অ্যাকসেপ্ট চার্জার, অ্যাকসেপ্ট চার্জার, এটা আপনার পড়বে হলো পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা, একদম কেনার মতো।
ওকে, একদম কম দামি।
হ্যাঁ, একবারে কম দামি জিনিস।
ওয়াও, এই যে দেখেন, মানে লাইটিং করবে মাত্র পনেরো টাকা পিস,
এটা হলো শুধুমাত্র পনেরো টাকা পিস। হ্যাঁ, শুধুমাত্র পনেরো টাকা পিস। এটার ভিতরে চারটা কালার আছে, শুধুমাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পিস।
জি। আবার এইটার ভিতরে এই যে বাবল আছে, এই যে বাবলটা, এই যে বাবলটা শুধুমাত্র আপনার সাড়ে পাঁচশো টাকা শ, সাড়ে পাঁচশো টাকা শ, পাঁচশো পিসের কার্টুন, সাড়ে পাঁচশো টাকা শ বাবলটা।
এই যে এই যে বাবু। ও, তারপর থাকতেছে ভাই এটা কি ম্যাজিক বল?
এই যে স্টিকার গুলো আছে, এগুলো ম্যাজিক বল। হ্যাঁ, এটা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস এটা।
অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, পানিতে দিলেই এটা অনেক বড় হয়। এটা হলো শুধুমাত্র এক পাতা আপনার আছে হলো বিশ পিস।
আচ্ছা, বিশ পিস
হ্যাঁ, বিশ পিস আছে, বিশ পিস আপনার হলো আঠাইশ টাকা।
অনলি আঠাইশ টাকা থাকতেছে।
জি, আঠাইশ টাকা, বিশ পিস আঠাইশ টাকা। এটার ভিতরে ম্যাজিক বল আছে, তারপরে আপনার হ্যাঁ আপনার এই যে ইয়ে আছে, আবির আছে, তারপরে আপনার এই যে জরি আছে, জরি আছে, হ্যাঁ, এগুলো সবই আঠাইশ টাকা পাতা, প্রত্যেক পাতা আঠাইশ টাকা।
বিভিন্ন স্টাইলের আবির আছে, এই যে জরি আছে, সবে আঠাইশ টাকা পাতা।
হ্যাঁ, এই যে বেলুনগুলো আছে পঞ্চাশ টাকা পাতা, শুধুমাত্র পঞ্চাশ টাকা পাতা।
এই দেখেন বেলুন, ওয়াও,
জি, পঞ্চাশ টাকা পাতা। এই যে পঞ্চাশ পিসের বেলুনের প্যাকেট আছে, এটাও পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস বেলুন পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ পিস বেলুন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পিস থাকবে, পঞ্চাশ টাকা, এক টাকা করে পার পিস পড়বে,
জি, এই যে একটা পুতুল আছে, এটা মালটা খুব নতুন মডেল, এটা মালটা হলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ, এই যে বড় পানি পিস্তল আছে, বড় পানি পিস্তলটা হলো, হ্যাঁ, এটা হলো তেষট্টি টাকা, পানি পিস্তল তেষট্টি টাকা।
পানি পিস্তল মানে পানি ঢুকায় মারা মারা যাবে, তেষট্টি টাকা থাকতেছে।
জি, শুধুমাত্র তেষট্টি টাকা। কাপফ্যানগুলা এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, গরমের এসি, বাচ্চাদের এটি খুব আকর্ষণীয় জিনিস, খুব আকর্ষণীয় জিনিস।
এগুলো হলো গরমের এসি নাকি?
এটা আপনার শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস, খুব রানিং মাল, অনলি একশো চল্লিশ টাকা পিস।
খুবই রানিং মাল থাকতেছে, একশো
জি, এটার ভিতরে আপনার আট দশটা মডেল আছে, একশো চল্লিশ টাকা। ছোট মালটা দাও আছে একশো টাকা, ছোট আছে একশো টাকা।
অনলি একশো টাকা,
জি, ছোটটার ভিতরে মডেল আছে, এটা হলো একশো টাকা, শুধুমাত্র একশো টাকা পিস। হ্যাঁ, আবার এই যে টম ঢোল আছে, এই যে টম ঢোল, হ্যাঁ, এটা আছে আপনার, এটা শুধুমাত্র শুধুমাত্র আপনার বিয়াল্লিশ টাকা পিস,
শুধুমাত্র একশো টাকা পিস। টম ডল শুধুমাত্র বিয়াল্লিশ টাকা পিস।
শুধুমাত্র বিয়াল্লিশ টাকা পিস। জি, শুধুমাত্র বিয়াল্লিশ টাকা পিস।
ওয়াও, একদম দেখেন বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
জি জি, শুধুমাত্র বিয়াল্লিশ টাকা।
বাচ্চাদের কি গেম?
এটা হলো পানি গেম, হ্যাঁ পানি গেম। এটা হলো বড়, হ্যাঁ এটা বড়, এটা হলো ছোট।
পানি গেম বলে, এই যে টিপা টিপি নাকি
এটা শুধুমাত্র বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা পিস, একশো একশো বিশ টাকা, একশো বিয়াল্লিশ, একশো ছেচল্লিশ টাকা পাতা আর কি, একশো ছেচল্লিশ, একশো একশো ছেচল্লিশ টাকা পাতা।
পাতা, দুইজন খেলতে পারবে একদম দুইজন।
হ্যাঁ হ্যাঁ একটা দিয়ে দুইজন খেলতে পারবে অথবা একজনও খেলতে পারবে। এটা বিয়াল্লিশ টাকা, এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো বাষট্টি টাকা।
আচ্ছা, আর এটা হবে বড়টা, এটা হবে বাষট্টি টাকা বড়টা।
হ্যাঁ জি। এটা ডল, কবিতা ডল, হ্যাঁ হ্যাঁ এটা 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 টাচ করলেই কবিতা বলবে, গান বলবে, ছড়া বলবে।
কবিতা ডল, ওয়াও, একদম
আপনার এটা তিনটা কালার আছে, মালটা খুব রানিং মাল।
তিনটা কালার আছে,
হ্যাঁ তিনটা কালার, আপনার শুধুমাত্র শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, এত বড়।
জি শুধুমাত্র ছয়শো বিশ টাকা। জি মালটা খুব রানিং মাল।
ওকে,
গান, হ্যাঁ চাকু গান, চাকু গানের, হ্যাঁ এই যে দুইটা মডেল, হ্যাঁ দুইটা মডেল, একটা মডেল একটা মডেল, দুইটা মডেল।
চাক্কু গান বলে নাকি? এই যে মাথায় এরকম চাক্কু রয়েছে, এই একটা মডেল থাকতেছে,
এটা পুরা বাজার যদি আপনি বিশ্লেষণ করতে যান, চাকু গানের নাম লইলে একশো টাকা লাগে।
অনলি একশো টাকা লাগবে।
হ্যাঁ অনলি একশো টাকা লাগে।
আর আপনি কত দিবেন?
আর আমার রেট হলো কার্টুন রেট শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি একশো টাকা চাক্কু গানের নাম হলে একশো টাকা।
বলেন কি ভাই,
আর এটা মাল হলো চায়না মাল, শুধুমাত্র ষাট টাকা চাক্কু গান।
চাক্কু গান।
জি জি শুধুমাত্র ষাট টাকা চাক্কু গান, কার্টুন রেট শুধুমাত্র ষাট টাকা।
ওকে,
এটা আছে, এই পিস্তলটা হলো শুধুমাত্র বিরাশি টাকা পিস, শুধুমাত্র বিরাশি টাকা।
শুধুমাত্র বিরাশি টাকা নাকি?
এই মালটাই লেজার সহ নিলে আপনার হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা লেজার সহ।
জি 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 লেজার সহ একশো পঁচিশ টাকা, লেজার ছাড়া হলো শুধুমাত্র বিরাশি টাকা।
আচ্ছা,
তো এটা আছে দুইশো দুইশো পাঁচচল্লিশ টাকা।
একদম বিগ সাইজের
জি একবারে সবচেয়ে বিগ সাইজ, এটা দুইশো পাঁচচল্লিশ টাকা।
লেজার সহ
জি দুইশো পাঁচচল্লিশ টাকা। এটার এক সাইজ ছোট আছে, ওটার সাথেই ওই যে হলুদ কালার মালটা, এটা এটা হলো আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি
ওকে,
তারপর ওই জন্য এটা আছে, এটা হয় মোটা মোটা এই মালটা ধরো, এটা হলো এটা হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা, এটাও লেজার সহ।
জি দুইশো বিশ টাকা পিস। জি এটা হলো লেজার সহ দুইশো বিশ টাকা।